বেহাল রাস্তা মেরামতির দাবিতে রাস্তার ওপরে ধানের চারা রোপণ করে বিক্ষোভ দেখালো স্থানীয় বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের পশ্চিম পারে ঘোষালপুর এলাকায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রায় এগারো বছর ধরে এই বেহাল রাস্তা কোনোভাবে মেরামত করা হয়নি। তার জেরে এই রাস্তাতে বড় বড় গর্তে পরিণত হয়েছে। আর সেই রাস্তা ধরে স্কুল পড়ুয়া সহ নিত্যদিন বহু মানুষ যাতায়াত করে। সেই বেহাল রাস্তা দিয়ে যাতায়াত করার সময় নিত্যদিন দুর্ঘটনাও ঘটে। প্রশাসন বারবার বলেও কোনো সুরাহা হয়নি। ফলে আজকের সকালে রাস্তা মেরামতির দাবিতে ধানের চারা রোপণ করে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা।
খারাপ হয়েছে কি কোনো হসপিটালের গাড়ি বা ছেলে মেয়ে, এই যে আমাদের এখানে কোচিং আছে, স্কুল সেন্টার যেগুলো বানাইছে, সেগুলোতে যেতে পারছে না। মানে এমন পরিস্থিতি দিয়েছে, যারা মোটর সাইকেল নিয়ে যাচ্ছে রাত বিরাত দিনে রাতে সব সময় মানে উল্টো করে যাচ্ছে মেয়ে ছেলে নিয়ে, যে মানে দেখার কিছু থাকে না। এবার রাস্তাটার জন্য বলা যাকে বলা হচ্ছে তারা গুরুত্ব দিচ্ছে না, কিন্তু আমরা বলছি যে রাস্তাটা যদি রাস্তার মতো রাস্তায় যদি না হয় তাহলে আমরা ধান বুনে চাষ করে খাবো।
রাস্তার খারাপ হলো গো, ছেলে পেলে স্কুল যেতে পারছে না, এসব পড়ে যাচ্ছে, টোটো পড়ছে, গাড়ি পড়ছে, মোটর সাইকেল পড়ছে, কিছু সবই তো পড়ছে।
এই ভাঙড়িওয়ালা দেখেন কেমন হয়ে আছে।
তার তার জন্য কি আজকে ধানের বীজ
হ্যাঁ, ধানের বীজ পড়লু, পানি কোনটা পাস হওয়ার রাস্তা না, তো কি করবো? রাস্তা খারাপ হলে ধান পুঁতে খাবো, এখন কি করবো?
কতদিন ধরে রাস্তাটা খারাপ আছে?
হ্যাঁ,
কতদিন ধরে রাস্তাটা খারাপ আছে?
রাস্তা মোটামুটি এক ব- এ, দেড় বছর রাস্তা খারাপ আছে।
এগারো বছর আগার থেকে তারপরে কোনো রাস্তা আমাদের মেরামতের কাজ হয়নি। তারপরে যত ছেড় গাড়িগুলো আছে আমাদের চলে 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 রাস্তাকে আর দুর্ভিক্ষ বানিয়ে দিয়েছে একদম করে। জনসাধারণ অসুবিধা ভোগ করছে এখানে করে।
কোথায় ছাই আছে?
এখানে করে ছাই আসছে এনটিপিসি থেকে, আসন থেকে ছাই আসছে, এখানে অম্বুজা অব্দি মালঞ্চা থেকে ছাই আসছে। এই মালঞ্চা ছাই আসার জন্যই রাস্তার দুর্ভিক্ষ এরকম হয়েছে। কোনো নেতা নতি কিচ্ছু কাজ করছে না এখানে গেছে আমাদের এসে। এখানে করে ছাইয়ের রাস্তা টাকা খাচ্ছে, লেকিন কাজ করছে না।
ক্যামেরায় বিজয় গায়েনের সঙ্গে আমি রিঙ্কি, News Kolkata চব্বিশ।